সুন্দরবনের চাঁদপাই রেঞ্জের অধীন বন বিভাগের উদ্যোগে গড়ে তোলা হাড়বাড়িয়া ইকো পর্যটন কেন্দ্র সুন্দরবনের মধ্যে অন্যতম পর্যটন স্থান। খুলনা হতে প্রায় সত্তর কিলোমিটার এবং মংলা বন্দর হতে প্রায় বিশ কিলোমিটার দূরে এটি অবস্থিত। মংলা বন্দর হতে সকালে হাড়বাড়িয়া গিয়ে সন্ধ্যার মধ্যেই আবার ফিরে আসা যায়। মংলা থেকে ইঞ্জিন বোটে হাড়বাড়িয়া যেতে সময় লাগে দু থেকে আড়াই ঘন্টা। এখান থেকে পাঁচ থেকে তিরিশ জনের চলাচলের উপযোগী বিভিন্ন রকম ইঞ্জিন নৌকা পাওয়া যায়। রকমভেদে সারাদিনের জন্য একটি নৌকার ভাড়া দু হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার মধ্যে পাওয়া যায়। নৌকাগুলো ছাড়ে মংলা ফেরিঘাট থেকে। হাড়বাড়িয়াও যেতে হবে পশুর নদী হয়ে, তাই ভালো দেখে ইঞ্জিন নৌকা নিন। আগেই জেনে নিন নৌকায় পর্যাপ্ত লাইফ জ্যাকেট আছে কিনা। এখানকার মূল আকর্ষণ বনের ভিতর দিয়ে যাওয়ার কনক্রিটের ট্রেল। যারা প্রথমবার ট্রেলে হাঁটবেন তাদের জন্য এটা আনন্দের নতুন অভিজ্ঞতা। বনের মধ্য দিয়ে বিস্তৃত পুরো ট্রেলটা ঘুরে আসতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো সময় লাগে। প্রাকৃতিক সৌন্দর্য এমন মুগ্ধ করবে যে এক ঘন্টা হাঁটাও খুব সামান্য মনে হবে। হাড়বাড়িয়া ইকোট্যুরিজম কেন্দ্রে মিঠা পানির জন্য একটি পদ্মপুকুর ও ওয়াচ টাওয়ার রয়েছে। ওয়াচ টাওয়ার থেকে প্রায় পুরো হাড়বাড়িয়া দেখা যায়। একটু সামনে এগুলেই বন কার্যালয়। এরপরে ছোট খালের উপরে ঝুলন্ত সেতু। পদ্মপুকুরের মাঝে পর্যটকদের বসার জন্য ব্যবস্থা করা আছে। ঝুলন্ত সেতু পেরিয়ে একটু সামনে এগুলেই বিশাল এক পুকুর। পুকুরের মাঝে গোলপাতার ছাউনি ঘেরা একটি বিশ্রামাগার রয়েছে। যারা একদিনের জন্য সুন্দরবন ভ্রমণে যেতে চান তাদের জন্য হাড়বাড়িয়া এক আদর্শ জায়গা। হাড়বাড়িয়া ইকো পর্যটন কেন্দ্রটি বাঘের অভয়ারণ্য। হাড়বাড়িয়া বাঘের দেখা না পেলেও বাঘের পায়ের ছাপ অনেকেই দেখেছেন। এছাড়াও রয়েছে চিত্রাহরিণ ও অন্যান্য বন্যপ্রাণীও দেখা মিলবে এই হাড়বাড়িয়ায়। এখানে প্রায়ই লোনা পানির কুমির দেখা যায়।
তবে কুমির দেখার জন্য ভালো সময় ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি। এই সময় রোদ পোহাতে কুমিরগুলো খালের চরে শুয়ে থাকে। এছাড়াও সুন্দরী, গেওয়া, গরান, পশুর, বাইন, গোলপাতা ইত্যাদি গাছ আছে ও নানা প্রজাতির পাখি, পোকামাকড় দেখা যায় এই হাড়বাড়িয়ায়। প্রতিদিনই সেখানে শত শত বিদেশি পর্যটক ঘুরতে আসেন। হাড়বাড়িয়া অঞ্চল সুন্দরবনের মূল বাঘের বিচরণ ক্ষেত্রের সন্নিকটে, তাই মাঝে মাঝে বাঘের উপস্থিতি দেখা যায়। বর্তমানে সুন্দরবনে বাঘের সংখ্যা একশত পঁচিশটি।